আতঙ্কিত, অনেক বিজেপি যারা করে তারা আতঙ্কিত, অনেক আইএসএফ করে তারা আতঙ্কিত। তাহলে আমরা যেখানে আইএসএফ এর প্রোগ্রাম করি, স্বাভাবিকভাবে অন্যান্য রাজনৈতিক দলের লোকেরা নাও আসতে পারে। আমি ওই জন্য কি করেছি, পার্টির ব্যানার এখানে দিইনি। পার্টির পক্ষ থেকে তো ক্যাম্প চলছে, পার্টির পক্ষ থেকে তো ক্যাম্প চলছে বিভিন্ন জায়গাতে, কিন্তু এটা কেন করিনি? তোরা পিছিয়ে আছে যেত। আমি এখানে এটা কেন করিনি পার্টির পক্ষ থেকে? যে এমন আমি যেহেতু বিধায়ক, আমার একটা পরিচয় আছে, বিধায়কের কাছে সবাই আসতে পারে, কে তৃণমূল করে, কে বিজেপি করে, কেউ সিপিএম করে, কেউ কংগ্রেস করে, দেখার দরকার নেই, সবাই বিধায়কের কাছে সবাই আসতে পারে। তাই বিধায়কের পক্ষ থেকে এটা প্রোগ্রাম করা হয়েছে যাতে যে আপনারা যে চিনতেন আতঙ্কে আছে, আতঙ্ক মুক্ত করার জন্য এখানে আসা। আপনাদের বাড়িতে ফর্ম পৌঁছেছে, একদম ইজি ওয়েতে বলছি। এখানে কিছুক্ষণ বক্তব্য দেবো। হ্যালো, আমি এখানে কিছুক্ষণ বক্তব্য দেবো। এখানে বক্তব্য দেওয়ার পরে কোথায় যাব? সাতুলিয়াতে যাব। কিন্তু আমার এখানে ফর্ম ফিল আপের কাজ চলবে, চলছে এবং চলবে। আজকে আপনাদের একটু ভয়টা কাটিয়ে দিই। এটা কিছু ভয়ের ব্যাপার নয়। ভয়ের ব্যাপার নয় বলতে ফর্ম ফিল আপটা একদম সহজভাবে করা যাবে। আমার হাতে একটা ফর্মের ড্যামি কপি আছে, ড্যামি আছে। আমার একটা, আপনার কাছে যে ফর্মটা আছে তার একটা কি আছে, এটা এটা একটা কালার, কালার যেটি বলি কালার ফর্ম আছে। আপনাদের কাছে সব কি আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তাই তো? এইটা দেখিয়ে ভয় পাবেন না যে ভাই
কি হচ্ছে মাইকটা?
হ্যালো, আপনারা এটা ভাববেন না যে এমএলএ বলে এমএলএ বলে এমএলএ এর কাছে হয়তো কালার এসেছে, আমাদের কাছে কালার আসেনি, এরকম ভাববেন না। এটা সবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। আমি আপনাদের একটু বোঝাবার জন্য এটা কালারটা নিয়ে এসেছি। এটা কিছু ব্যাপার না, এখানে কিছু কোশ্চেন আছে, এখানে কিছু কোশ্চেন আছে, কোশ্চেনের কি করতে হবে, কোশ্চেন আছে, এখানে কিছু কোশ্চেনের উত্তর দিতে হবে, আর কিচ্ছু ব্যাপার নয়। কোশ্চেন আছে, কি করবো আমরা? উত্তর দেবো। উত্তর আমরা কোথায় পাবো? আমাদের পকেটে উত্তর আছে, পকেটে Aadhaar card, PAN card, voter card আছে তো, ওটাই তো উত্তর। আর দু হাজার দুইয়ের ভোটার লিস্টে উত্তর আছে। দু হাজার দুইয়ের ভোটার লিস্ট কোথা থেকে পাবেন? আপনাদের প্রিয় দলের নাম আপনারা জানেন ভালো করে, আর বলার দরকার নেই। আমি যে দল থেকে বিলং করি সেই দলের নেতৃত্বদেরকে বলবেন, তারা আপনাদের দেখবেন, তারা আপনাদের দেখবেন হাজির করে দেবে। কি হাজির করবে? দু হাজার দুইয়ের ভোটার লিস্ট। এখন আমি আপনাদের সুবিধার্থে এটা একটা বড় ফর্ম, এটাকে আমি চার ভাগ করে দিচ্ছি। এটাকে আমি চার ভাগ করছি কেন? আপনাদের সুবিধে বোঝার জন্য। এটা একটা ফর্ম তো, হ্যাঁ, একটা পার্ট।
চারটে পার্ট করেছি এটা, এটাকে একটা পার্ট করেছি, এটাকে আলাদা পার্ট, সেকেন্ড পার্ট, এটাকে থার্ড, এটাকে fourth, first second third fourth, চারটে ভাগে ফর্মটা ফিল আপ হবে। এর বাইরে আর কিছু নেই। ফার্স্ট পার্টে কি বলা হচ্ছে? ফার্স্ট পার্টে কি বলা হচ্ছে? এখানে অনেক দেবেন ঘর কাটা আছে, এটা এটা এসেছে তো নাকি সবার? যে ফর্ম এসেছে অলরেডি, আমি বলছি আপনাদেরকে নাম সমেত এসেছে, প্রিন্ট হয়ে আপনাদের নাম এসেছে তো? এ মা বলুন না, আপনাদের নাম এসেছে? হ্যাঁ বলবে, এটা আওয়াজ দিলে ভালো লাগবে। একটা বাড়িতে কটা করে ফর্ম এসছে? দুটো করে ফর্ম এসছে। ফর্মটা কে দিয়ে গেছে? Booth level officer. জমা কার হাতে দেবেন? বুথ লেভেল অফিসারের হাতে দেবেন। কি নিয়ম আইন আদালত কি আছে জানার দরকার নেই। আমি আপনাদের বলবো, যে অফিসার আপনি আর ফর্ম নিয়েছে সেই অফিসারের হাতে আপনি ফর্ম ফেরত দেবেন, অন্য কারো হাতে দেওয়ার দরকার নাই। যখন অফিসারের কাছ থেকে ফর্ম দেবেন, দুটো ফর্ম দেবেন, একটাতে উনি স্টাম্প সিগনেচার করে ডেট দিয়ে আপনাকে ফেরত দিয়ে দেবে, ওটা নিয়ে একটু যত্ন করে রাখবে। এখন ফর্মটা কিভাবে ফিল আপ করবো? এখানে উপরের লাইনে পার্ট, একটা part, second part, third part, fourth part, তাই তো? এটা আমি বলছি তো আপনাকে। ফার্স্ট পার্টে দেখুন কটা ঘর আছে। ফার্স্ট পার্টে পাঁচটা ঘর আছে। পাঁচটা ঘর থেকে ভয় লাগছে কি হবে রে, কিচ্ছু করতে হবে না, সব প্রিন্ট হয়ে এসেছে। আপনার নাম, নাম, এপিক নাম্বার, ঠিকানা, পার্ট নাম্বার, অংশ নাম্বার, বিধানসভার নাম, ডিটেলস দিয়ে প্রিন্ট হয়ে এসেছে। তারপরে কিউআর কোড, অরিজিনাল যে ফর্মটি আছে সেই কিউআর কোডে কেউ আপনারা গোজাগুজি করবেন না, পেন দিয়ে কেউ লেখালেখি করবেন না, এই জায়গাটা খুব সূক্ষ্ম জায়গা, ঠিক আছে? এরপরে কি একটা ফটো আসছে, কোথা থেকে? দু হাজার পঁচিশের ভোটার লিস্টে যে ফটোটা আছে তারা প্রিন্ট করে পাঠিয়ে দিচ্ছে। তাহলে চারটে ঘরের মধ্যে কোনো জায়গায় হাত ঠেকাতে হলো আমাদের? শুধু একটা কাজ আছে, আপনার একটি পাসপোর্ট সাইজ রিসেন্ট ছবি লাগবে, যেটা আপনি এখানে লাগিয়ে দেবেন। কাজ প্রথম পার্টের শেষ। আমরা ভয় খাচ্ছি, জেরক্স দোকানে গিয়ে হুড়োহুড়ি করছি, হ্যান করছি ত্যান করছি, কিছু করার দরকার নেই। আমাদেরকে ইলেকশন কমিশন দুটো কাজ চেয়েছে, এই মুহূর্তে দুটো ডকুমেন্টস চাইছে। কি কি দুটো কাজ? একটা হচ্ছে দুটো ফর্মে দুটো ছবি, দুটো ফর্মে দুটো ছবি, আর একটা কি পেনের কিছু কালি, এটাকে পেনের পেনের কিছু কালি এটাকে ফিল আপের জন্য। আর কিচ্ছু আপনার কাছ থেকে চাইছে না। মাথায় থাকবে কি বলছি? এত ভয় পাওয়ার কি আছে? এটা আর কিছু আপনাদের কাছে থাকছে না, শুধুমাত্র পেনের একটু কালি চাইছে আর দুটো ছবি চাইছে, আর কিছু কোশ্চেন আছে তার উত্তর দিতে হবে। কোশ্চেনের উত্তর সহজ আছে। এটা প্রথম পার্টটা শেষ হয়ে গেল তো। বলেছিলাম বাক্যে খাঁচাই ভরবো, খাঁচাই ভরতে গেলে খাঁচা তৈরি করতে হবে, তো খাঁচা তৈরি হচ্ছে। আচ্ছা, প্রথম পার্টে যখন ফর্মটা আপনারা নিয়েছিলেন এত কিছু দেখছিলেন, এখন ভয়টা কেটেছে একটু না কাটেনি বলুন? কারণ কি করতে হবে, মাত্র একটি ফর্মে একটি ছবি, দুটো ফর্মে দুটো ছবি লাগালে প্রথম এত কিছু আছে কিচ্ছু আমাকে হাত দিতে হবে না। এবার এখানে কিছু কোশ্চেন আছে, এখানে উত্তর দিতে হবে। কোশ্চেন কি আছে?
আপনার জন্ম তারিখ, voter card, Aadhaar card, PAN card, driving licence, জন্ম তারিখ আছে। উত্তরটায় যে দাগ দিয়ে আছে এই ঘরের এদিকে দেবেন। এটা সেকেন্ড পার্ট, অর্থাৎ এটা ফুল ফর্মের, ফুল ফর্ম এটা এই পোর্শনটা, এটা এটা পুরো ফর্মের পুরো ফর্ম। এটা সেকেন্ড পার্টটা আমি এখানটা দেখাচ্ছি, এই জায়গাটায়, এই জায়গাটায়, অর্থাৎ লাল পোর্শনটা বোঝানোর জন্য দেখাচ্ছি, ঠিক আছে? এখানে কি আছে, এটা বন্ধ করে দাও, এটা বন্ধ করে দাও। এখানে কি আছে, সহজ কিছু কোশ্চেন আছে, কিছু উত্তর দিতে হবে। উত্তরটা এখানে দিতে হবে, এই এই দাগের এপারে দিতে হবে, ঠিক আছে? আপনার বাম দিকে কোশ্চেন, ডান দিকে উত্তরটা দিতে হবে। কি কোশ্চেন আছে? আপনার জন্ম তারিখ কোথায় পাবেন? Voter card, Aadhaar card, PAN card, driving licence, এই ধরনের যে কাগজগুলোতে আছে জন্ম তারিখ দেওয়া আছে, এটা আপনি বসিয়ে দিলেন। তারপরে কি বলছে, আধার নাম্বার। আধার নাম্বার কোথায় আছে বলতে লাগবে নাকি? আধার নাম্বার দিতে পারেন, নাও পারে, এটা অপশনাল। তিন নম্বর পয়েন্ট বলছে ফোন নাম্বার। ফোন নাম্বারটা যেন ভুল কেউ দেবেন না, সঠিক ফোন নাম্বার দেবেন। এবার হচ্ছে আপনাদের বাড়িতে চারটে ভোটার, একটি ফোন নাম্বার, কোনো সমস্যা নেই। চারটে ভোটারের ক্ষেত্রে একটা ফোন নাম্বারই ব্যবহার করা যাবে। চার মাথায় থাকবে তো নাকি? এবার কি দিয়েছে আপনাকে, তারপরের পয়েন্ট কি দিয়েছে? পিতা বা অভিভাবকের নাম। আমি গড়ে একটা কথা বলছি, ছেলে বা মেয়ে, বিবাহিত বা অবিবাহিত, সহজ করার জন্য কি বলে দিচ্ছি, আপনারা কি করবেন, সবার বাপের নাম দেবেন। বিবাহিত অবিবাহিত, ছেলে মেয়ে। কিন্তু বিবাহিত মহিলাদের সচরাচর কি হয়, অভিভাবকের নাম কি হয়, কে তারা কে হয়, স্বামী অভিভাবক হয়। কিন্তু স্বামীর নাম লেখার জায়গা এখানে আছে, তারপরের কল কয়েকটা কলম পরে আছে। তাহলে আমি কি করবো, এখানে পিতার অভিভাবকের জায়গায় সবাই পিতার নাম দিলে কোনো অসুবিধা নাই। এরপরে কি বলছে, পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে। প্রথম কথা, যদি না এপিক নাম্বার দেওয়ার দরকার নেই, যদি থাকে দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। আর একটা যদি মারা যায় দেওয়ার দরকার নেই, না দিলেও, যদি দিয়ে দেওয়ার অসুবিধা নেই, না দিলেও চলবে। এরপরে কি বলছে, মায়ের নাম। ছেলেরও মায়ের নাম হবে যা, মেয়েরও মায়ের নাম তাই হবে। অভিভাবকের ক্ষেত্রে চেঞ্জ হয়। তাহলে মায়ের নাম দিলেন, তারপরে লাইনে দিয়ে দিয়েছে এখানটাতে মায়ের নাম, তারপরে এখানে লিখবেন মায়ের নাম কি। তারপরে লাইনে বলা হচ্ছে মায়ের এপিক নাম্বার যদি থাকে, আপনার মা যদি মারা যায় তাহলে এপিক নাম্বার দেওয়ার প্রয়োজন নাই। মা বেঁচে আছে এপিক নাম্বার নেই, কোনো চিন্তিত হওয়ার দরকার নেই। যদি থাকে এপিক নাম্বার দেবেন, না হলে দেবেন না। তারপরে লাইনে কি বলছে, এটা গুরুত্বপূর্ণ বিষয়, স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে। যারা বিবাহিত, পুরুষও তো ফর্ম ফিল আপ করবে, মহিলাও তো ফর্ম ফিল আপ করবে, বিবাহিতরাও ফর্ম ফিল আপ করবে, অবিবাহিতরাও করবে। এবার বিবাহিত পুরুষ যখন ফর্ম ফিল আপ করছে, তার স্ত্রীর নামটা এখানে এই জায়গাটাতে, এই যে লেখা কোশ্চেন আছে না, দেখুন, স্বামী স্বামী স্ত্রীর নাম যদি থাকে তাহলে কোশ্চেন হচ্ছে, এটা কোশ্চেন হিসাবে উত্তরটা আপনি পুরুষ, আপনি বিবাহিত, আপনার স্ত্রীর নাম লিখলেন। তার ঠিক পরের লাইন অর্থাৎ লাল দাগের লাস্ট লাইনটাতে কি বলা আছে, যদি স্ত্রীর এপিক বা পুরুষের এপিক নাম্বার থাকে লিখে দিলেন। আমি ধরছি আপনি আপনার স্ত্রীর নাম লিখলেন, এপিক নাম্বার নেই, তাহলে শুধু নামটা লিখলেন, এপিক নাম্বার দেওয়ার দরকার নেই। মায়েরা যখন ফিল আপ করবে তখন মায়েরা স্বামীর নাম লিখবে, যদি স্বামীর এপিক নাম্বার থাকে তাহলে বসাবে, না হলে বসাবার দরকার নেই। এবার হচ্ছে কথা, যারা অবিবাহিত কি পুরুষ কি মহিলা, তারা এই জায়গা দুটো ছেড়ে দেবে। ফার্স্ট পার্ট কমপ্লিট হলো, সেকেন্ড পার্ট কমপ্লিট হলো, বাঘকে খাঁচায় ভরার জন্য ফিফটি পার্সেন্ট খাঁচা রেডি হলো না কি হলো না ভাই? একটু আওয়াজ দেন, রেডি হয়েছে তো নাকি? এবার থাকলো কি থার্ড আর ফোর্থ। তার আগে বলে দিই, ফার্স্ট ফার্স্ট তো আর প্রশ্নই আসছে না, সেকেন্ড পার্টে কারো বুঝতে অসুবিধা আছে? বুঝতে পেরেছেন? এবার আসা যাক থার্ড আর ফোর্থ। থার্ড যে ফিল আপ করবে সে ফোর্থ ফিল আপ করবে না, যে এইদিকে ফিল আপ করবে সে এইদিকে করবে না, মাথায় রাখবেন। যে এইদিকে ফিল আপ করবে চার নম্বর, তাকে তিন নম্বর ফিল আপ করতে লাগবে না। এবার তিন নম্বরটা কে ফিল আপ করবে, চার নম্বরটা কে ফিল আপ করবে, অর্থাৎ এটাকে ফিল আপ করবে, এটাকে ফিল আপ করবে। যার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম এসে গেছে সে কি করবে, এটা ছবি লাগালো, এটা ফিল আপ করলো, এখানটা ফিল আপ করবে। কেমন করে ফিল আপ করবে, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যা আছে তা এখানে ঢুকিয়ে দেবেন। নামের বানান ভুল, বাপের নামের বানান ভুল, টাইটেল ভুল আছে ধরে নিলাম, এ সব যা আছে ভুল থাকলে ভুলটাই লিখবেন, আপনাকে ঠিক লিখতে হবে না। এখানে আপনি এক্সট্রা মাথা মারবেন না, মাথা কি লিখবেন, দু হাজার।